শাড়ি যদি কালার না আসে তাহলে হবে না। আচ্ছা, একটু শাড়িটা দূরে গিয়ে দেখাই। মাত্রই এটা মেশিন থেকে নিয়ে আসছে, ঠিক আছে? মাত্রই ওরা হচ্ছে নামাইছে, একদম গরম ছিল শাড়িটা, গরম গরম শাড়ি, গরম গরম শাড়ি দেখাবো। এন্ড এই শাড়িটা একদমই মিস করা যাবে না, ঠিক আছে? একদমই মিস করা যাবে না। একটা পার্পল বর্ডার থাকছে, পার্পল কালার একটা বেগুনি টাইপের একটা বর্ডার থাকছে, খুবই সুন্দর একটা চারকোল অ্যাশ কালার। হ্যাঁ, কালারটা এত নাইস হয়েছে এটা আসলে না, আমি পরার আগে বলতেছিলাম আল্লাহ এটা পরবো, আচ্ছা এই সেই সেই বলতেছিলাম, বাট এখন পরার পরে মনে হচ্ছে one of the best sari আজকের। ওকে, একদম গরম গরম শাড়িটা পেয়ে যাবেন, খুবই নাইসলি ডিজাইন করা আছে, ফুল শাড়িতে গর্জিয়াস করে কাজ করা। আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা বেগুনি কালার, একটা মেজেন্টা বেগুনি টাইপ কম্বিনেশনের মাঝে আছে। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, না নিলেই মিস। এন্ড প্রাইস থাকছে, বলে দিচ্ছি কত প্রাইস, কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা। মানে এটা না ওয়েডিং এর জন্য একটা পারফেক্ট শাড়ি। আমরা ওয়েডিং এ সবসময় দেখা যায় রেড পরি, ব্ল্যাক পরি, এই পরি ওই পরি, বাট আমার কাছে এই শাড়িটা একদম টোটালি আনকমন লেগেছে, একদম ওয়েডিং এর জন্য একটা পারফেক্ট শাড়ি। ওকে, প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।